না।
সদরের গুলো আছে না?
হ্যাঁ, সদরের গুলো কই দাঁড়াইলে তো আমরা সুন্দরগঞ্জ থেকে যতগুলো আসছি।
সুন্দরগঞ্জের মানুষ বেশি হয় না?
আচ্ছা আচ্ছা, সব থানারই আছে।
কম লোক আছে দি।
আমাদের সুন্দরগঞ্জে যদি এটা কোনো মিছিল দেয় না, তিন গুণ মানুষ হয় এসছে।
সুন্দরগঞ্জের মানুষ বেশি হবে।
ওই কাছে কাছে লোক আছে যে।
এদের তো কাছের লোকগুলো আসবে।
আজকে বাইরের লোক বেশি আছে।
আজকে বাইরের লোক বেশি আসছে।
তিন ভাগের এক ভাগ আমাদের সুন্দরগঞ্জের আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরগঞ্জের এখন মেলা।
সম্মানিত ভাই সাহেব, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় ঘোষিত আজকের এই প্রোগ্রাম আমরা জেলা শাখার আহ্বানে আজকে সমাপ্ত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রোগ্রাম বাস্তবায়ন করার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের আজকের এই কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রামের সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী নাইবে আমির, বীর মুক্তিযোদ্ধা, সাঘাটা ফুলছড়ি উপজেলার সম্মানিত সদস্য, এমপি পদপ্রার্থী জননেতা আব্দুল ওয়ারেস, জননেতা আব্দুল ওয়ারেস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত গাইবান্ধাবাসী, আমাদের আজকের বিক্ষোভ জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে। আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনি জুলাই যোদ্ধাদের রক্তের উপরে দাঁড়িয়ে শপথ গ্রহণ করেছেন। কাজেই জুলাই যোদ্ধাদের রক্তের সঙ্গে কেউ যেন বিশ্বাসঘাতকতা করতে না পারে, এ ব্যাপারে আপনার এই দায়িত্ব সজাগ থাকা, ঠিক কিনা? তাই বাংলাদেশ জামাতের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য অতি সত্বর ফরমান জারি করতে হবে এবং আইনি ভিত্তি দেওয়ার জন্য অবশ্যই নভেম্বরের মধ্যেই আপনাদের গণভোট দিতে হবে। আমাদের দেশে যে সমস্ত অতীত সরকার রয়েছে, তারা গণভোটের মাধ্যমে বৈধতা পেয়েছে। মেজর জিয়াউর রহমান সামরিক সরকার ছিলেন, তিনি শহীদ প্রেসিডেন্ট ছিলেন, তার প্রতি জাতির শ্রদ্ধা রয়েছে, কিন্তু তার এই বৈধতা দিয়েছে গণভোটের মাধ্যমে, ঠিক কিনা? হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তিনিও জাতির কাজ করেছেন, তারও মার্শাল ম্যান থেকে তিনি প্রেসিডেন্ট হতে গিয়ে গণভোটের মাধ্যমে বৈধতা পেয়েছেন, ঠিক কিনা?
ঠিক তেমনি ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের 16 বছরের জুলুম নির্যাতন থেকে জাতিকে যারা মুক্তি দিয়েছে, হাজার হাজার ভাই বোন যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, যারা হাজার হাজার ভাই বোন যারা পঙ্গুত্ব বরণ করেছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়েছে, রক্তের উপর দাঁড়িয়ে শপথ গ্রহণ করেছে। তাই আমাদের দাবি অবশ্যই জাতীয় নির্বাচনের আগে আমাদের জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট দিতে হবে। তাই অবিলম্বে জুলাই যাতে নভেম্বর মাসে গণভোট হয় আইনি ভিত্তি দেওয়ার জন্য এই মাননীয় উপদেষ্টা পরিষদের আহ্বান, আপনি অতি বিলম্বে অনতি বিলম্বে জুলাই সনদ জারি করুন এবং গণভোটের তারিখ নির্ধারণ করুন। তাহলে জাতি জুলাই সনদের আইনি ভিত্তি পাবে এবং তার ভিত্তিতেই জাতীয় নির্বাচন হবে ইনশাআল্লাহ। যদি প্রচলিত আইনের মাধ্যমে সংবিধানের মাধ্যমে ভোট হয়, পরবর্তী সরকার আবার হাসিনার মতোই স্বৈরাচার হতে পারে, খুনি হতে পারে। তাই অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট ঘোষণা করুন। এই আহ্বান রেখে আমি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.
যাওয়ার সময় দুই অটোতে ভাগাভাগি করে নেওয়া।